গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিশাল কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি ও এমপি এমএইচ খান মঞ্জু এই কর্মী সমাবেশ করেন। গতকাল শুক্রবার বিকেলে কাশিয়ানী উপজেলার পুইশুর ইউনিয়ন পরিষদ মাঠে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে পুইশুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান কামরুল ইসলাম শিকদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি ও এমপি এমএইচ খান মঞ্জু। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এমএইচ খান মঞ্জু বলেন, আপনারা যদি ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমাকে সংসদে পাঠান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, আমি তাকে দিয়ে এই গোপালগঞ্জের একটি ইপিজেড করব। এতে লক্ষ লক্ষ বেকার যুবকের কর্মসংস্থান ব্যবস্থা হবে। 2004 সালে গোপালগঞ্জে আমার নেতা তারেক রহমানকে এনেছিলাম। যদি এবার প্রধানমন্ত্রী হয়, আমি আপনাদের কথা দিচ্ছি, ওনাকে আবারও এই গোপালগঞ্জে এনে বেকার সমস্যা সমাধান করব। আমাকে এবার ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে সংসদে পাঠান, আমি কথা দিচ্ছি মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের পাশে থাকব।
তাই তারেক রহমান সাহেবকে দিয়ে আমি সেই সময় চেষ্টা করেছিলাম, বেগম খালেদা জিয়াকে দিয়ে চেষ্টা করেছিলাম গোপালগঞ্জে অন্তত কমপক্ষে একটা ইপিজেড করবো। দয়া করে একটা বার আপনারা আপনাদের তারেক রহমানের প্রতিনিধিকে এমপি বানান, ইনশাল্লাহ তারেক রহমান গোপালগঞ্জের জন্য করবে, এই বিশ্বাস আমাদের আছে।
এই সময় জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক এস এম সুবন, গোবরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আরিফুজ্জামান টুটুল, জেলা বিএনপির সাবেক সদস্য শেখ ইয়াহিয়া, কাশিয়ানী উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি দয়াময় মৌলিক, জেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ লিটন মিয়া, শ্রমিক ফেডারেশনের দপ্তর সম্পাদক মাসুদ শেখ সহ অনেকে বক্তব্য রাখেন। এছাড়াও ওরাকান্দির ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মাসুদ মোল্লা, ফুকরা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম শেখ, নিজরা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এখলাস মোল্লা, বিএনপি নেতা অনিক মোল্লা, বিএনপি কর্মী পারভেজ মীর, মুর্শিদ চৌধুরী সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। হেমন্ত বিশ্বাস, গোপালগঞ্জ নিউজ।